কালকে ডাবিং ছিল, যে ঈদে বরবাদ ছবির ডাবিং ছিল, তবে ওনাদেরকে বলেছি কালকে করবো না, আজকে নাহলে কালকে করে দেবো। ফার্স্ট রোজা বাসায় করলাম। আমার পরিবার বাইরে থাকে, এখন আমার পরিবার মানে ছেলেগুলো বাইরে আছে, ওয়াইফ এসছেন আমেরিকা থেকে, একসাথে করেছি। তো মাঝখানে করি নাই, তো কালকের ফিলিংসটা একেবারে অন্য ছিল, কারণ মানে পরিবারের সাথে করা তো আসলে এর চেয়ে বড়, মানে পরিবারের সাথে ইফতার করা, রোজা রাখা, পৃথিবীতে এর চেয়ে বড় বা এর চেয়ে শান্তির কোনো কিছু হতে পারে না। পরিবারের পাশে থাকা উচিত। বরবাদ একটা সুপার কোয়ালিটির ছবি। বরবাদের স্ট্যান্ডার্ডটা হচ্ছে, অবশ্যই মানুষ আপনারা দেখবেন, এটা মেকিংয়েরটা হচ্ছে স্ট্যান্ডার্ড মেকিংটা ইন্টারন্যাশনাল আর কি স্ট্যান্ডার্ড মেকিং। তো সেই জায়গায় আমি আশা করতেই পারি এটা অসম্ভব একটা ব্যবসা সফল ছবি, কমার্শিয়াল ছবি, সুন্দর লোকেশনের ছবি, ভালো গল্পের ছবি। এখনও ইয়াং চ্যাপটা যা চায়, মানে যারা ছবি দেখতে পছন্দ করে, যারা আড়াই তিন ঘন্টার জন্য যাবে হলে, থিয়েটারে যাবে, তারা খুব আনন্দ নিয়ে ফিরে আসবে, এরকম একটা ব্যাপার। এখন যুগ উপযোগী একটা সামগ্রিক যেই